জগন্নাথের সাথে জগন্নাথী মাধবের ছিল বন্ধুত্ব। অপূর্ব এই লীলাটি মা। আমরা যারা রথ আস্বাদন করতে পারিনি, রথ টানতে পারিনি, মনে মনে এখন চলে যান জগন্নাথের কাছে। আর জগন্নাথী মাধব 70 বছরের বৃদ্ধ, সারা জীবন জগন্নাথকে সেবা করেছে, স্ত্রী নাই, পুত্র নাই, সবই জগন্নাথ। তার সাথে তার সখ্য বন্ধুত্ব সুলভ আচরণ। জগন্নাথ মা মন্দির থেকে বেরিয়ে আর এসে ঘুমান্ত মাধবের হাত ধরে টানছে, মাধব ওঠো, ওঠো মাধব। জগন্নাথের কণ্ঠে মাধবের ঘুম ভেঙে তাকিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথ ওনার হাত ধরে টানছেন। কি গো, এই মধ্যরাত্রে তুমি আমাকে টানছো কেন জগন্নাথ? এই হলো সচ্চিদানন্দের খেলা ভক্তের সাথে। মাধবকে তখন বলছেন, তুমি কি মনে করে দেখো ভুলে গেছো? আর বৃন্দাবনে গোপীদের ঘরে ঘরে আমি ননি চুরি করে খেতাম, আমার ওই অভ্যাসটা এখনো যায়নি মাধব। এখানে তো কোনো সুবল সখা নাই, শ্রীদাম সুদাম নাই, তুমি আমার একমাত্র বান্ধব মাধব। কি করতে হবে বলো? বলেন, আমার সাথে তোমাকে এখন কাঁঠাল চুরি করতে যেতে হবে। এই না হলে লীলাময় ভগবান, ভক্তের সাথে তার নিত্য নূতন নির্মল ওই খেলা, এই খেলা মানেই লীলা। মাধব বলছে, জগন্নাথ তোমার কাঁঠাল কতটা লাগবে? আগামীকাল সকালে আমি লক্ষ কাঁঠাল চড়িয়ে দেব তোমার সেবায়। তোমার চুরি করা অভ্যাস ভালো, কিন্তু চুরি এখানে করা যাবে না। আমি কাঁঠাল চুরি তোমার সাথে চোর হতে পারবো না এই বৃদ্ধ বয়সে। জোর করে টেনে তুলে বললেন, তোমাকে যেতেই হবে। কাঁঠাল চুরি কি তুমি করবে? তুমি পাহারা দেবে, আমি পারবো, আমি কাঁঠাল চুরি করব, চলো আমার সাথে। ভগবানের লীলা সাক্ষী হয়ে মাধব সেদিন গিয়েছিলেন জমিদারের কাঁঠাল বাগানে। জগন্নাথ বলছেন, মাধব তুমি এখানে পাহারা দাও, কে আসছে কিনা মালি আমাকে সংকেত দিয়ে দিও। জগন্নাথ গাছে উঠেছেন। আহা, বড় বড় কাঁঠালগুলো ইচ্ছা করে শব্দ করেই মাটিতে ফেলছেন কেন জানেন? যাতে মালি বুঝতে পারে। আর এই কাঁঠালের শব্দে মালি কে রে কে রে, চুরি করে কে বলতে বলতে যখন দৌড়ে আসবে, জগন্নাথ গাছ থেকে খুব দ্রুত নেমে পালিয়ে যাচ্ছে। মাধব বলছেন, আমাকে নেবে না? আমাকে চোর সাজিয়ে রেখে যাচ্ছ, আমাকে নেবে না? জগন্নাথ একবার হাত উঁচু করে বললেন, জামিনটা তোমার কাল সকালে হবে, এর মধ্যে তোমার জামিন হবে না, দাঁড়াও তুমি এখানে। জগন্নাথ তো পালালো, মালি এসে আর মাধবকে জড়িয়ে ধরে বলছেন, বাবা আপনার দ্বারা এ কাজ সম্ভব? কি করলেন আপনি? আপনি আমার গাছ থেকে কাঁঠাল চুরি করতে এসেছেন, আপনি জগন্নাথের সেবক। আচ্ছা তোর বিশ্বাস হয় বাবা আমি এই বৃদ্ধ বয়সে গাছে উঠতে পারি, কাঁঠাল পাড়তে পারি? তবে কাঁঠাল পাড়ল কে? বলে, জগন্নাথ এসেছিল, কাউকে বলিস না। সে কাঁঠাল চুরি করে কাঁঠাল খাওয়ার স্বাদ হয়েছে, আমাকে সাথী নিয়েছিল।
মালি মনে করলেন, শুনেছি ভক্ত কৃপা না হলে ভগবানের কৃপা হয় না, একে আমি ছাড়ব না, এর দ্বারাই জগন্নাথের কৃপা আমি পেতে পারি। উনি ভেতরে করুণা রেখে বাইরে কঠিন হয়ে বললেন, তুমি চোর, আমি তোমাকে বেঁধে রাখবো, তুমি যদি প্রমাণ না করতে পারো জগন্নাথ চুরি করতে এসেছিল, তোমাকে আমি সাজা দেব। রাজার সাথে বলে আমি তোমাকে সাজা দেব, আমি তোমাকে মুক্ত করব না। সারা রাত বেঁধে রাখলো গাছের গায়ে। দুঃখিত হলেন না, কারণ বলে গেছে সকালে ছাড়া কৃপা বা জামিন হবে না। আর এ মনে মনে কাঁদছে, বাবা ক্ষমা করে দিও, ভক্তকে না বাঁধলে তো ভগবানকে বাঁধা যায় না, ভক্তকে না ধরলে তো ভগবানের কাছে পৌঁছানো যায় না। সকালে সূর্য উদয় হলো পূর্ব দিগন্তে, বিভাবরী শেষে আলোয় ভরে গেল আকাশ। সেই আকাশেই মাধব বাবাজি তখন হাত তুলে বলছেন, ওগো এই দেখো প্রমাণ, জগন্নাথ পালাতে গিয়ে তার গায়ের দামি কাপড়টা ওখানে বেঁধে ছিঁড়ে গেছে, ওই দেখো প্রমাণ। বাগানের মালি দেখছে ওটা জগন্নাথেরই গায়ের মণিখচিত বস্ত্র। ওটি পেয়ে বুকে জড়িয়ে ধরে মাধবকে বলছেন, মাধব বাবা, ভগবান কারো সাথে মধ্যরাত্রে কাঁঠাল চুরি করতে আসে এটা আমার ধারণাই ছিল না। রাজাকে ডাকলেন, মন্দিরে গিয়ে দেখা গেল সেই কাপড়ের অংশটাই ছেঁড়া রয়েছে মাধবের হাতে। মহারাজা প্রণাম করে বলছেন, বাবা, ভগবান যার সাথে এমনি করে খেলা করে। জমিদার এলেন, ওইখানে দাঁড়িয়ে লিখে দিলেন, আমি জগন্নাথের নামে কাঁঠাল বাগান লিখে দিলাম, যত পারো তুমি এর থেকে সেবা নিও। এই জন্য রথযাত্রায় কিছু না হলে কাঁঠালটা দিতেই হবে। সেই দিন থেকে জগন্নাথ বলল, আমার সেবায় তোমরা এবার থেকে কাঁঠালই দেবে। অনেক জায়গায় রথযাত্রার সময় কাঁঠাল সেখানে চলেই যায়, কাঁঠাল আসবেই। সেই বাগানটা এখনো জগন্নাথের নামে। কিন্তু ঘটনা কি ঘটলো জানো মা? সবাই প্রণাম করতে লাগলো, জগন্নাথ মাধবকে মাথায় নিতে লাগলো। যার সাথে ভগবানের এত সখ্যতা, যার সাথে ভগবান কাঁঠাল চুরি লীলা করেন, সবাই লাইন দিয়ে প্রণাম করতে লাগলো, আশীর্বাদ নিতে লাগলো। রাতের অন্ধকারে গিয়ে বলছে, বাহ জগন্নাথ বাহ, আমাকে লোকের কাছে সম্মানী সাজিয়ে, প্রণামের জায়গা সাজিয়ে আমার ভজন নষ্ট করতে চাইছো, থাকবো না আমি তোমার মন্দিরে। ছোট্ট জগন্নাথ বিগ্রহ নিয়ে গভীর জঙ্গলে লুকিয়ে গেল। এরাই ভক্ত, যারা প্রণাম চায় না, সম্মান চায় না, নিজের অন্তরালে ভক্তি ধর্মকে ঢেকে রাখে। গভীর জঙ্গলে 3 দিন সেবা দেওয়ার পরে অতি রক্ত আমাশা দেখা দিল, অতি রক্তসার আমাশা। উনি কয়েকবার শৌচ করতে গিয়ে শেষের বার শৌচের জলটা পুকুর থেকে তুলতে গিয়ে পুকুর ঘাটেই পড়ে গেলেন। শৌচের পাত্রটা গড়িয়ে দূরে পড়ে গেল। কি করছে জানে মা?
এক কাঠুরিয়াকে বলছে, বাবা আমি তোমার পিতার মতো, এই মাটির পাত্রে এক ঘটি জল দিতে পারো? আমি শৌচ না করলে তো জগন্নাথের সেবা করতে পারবো না। চাকর পেয়েছো, তোমার শৌচের জল বয়ে দেব, চাকর পেয়েছো। উপেক্ষা করে গালি দিয়ে চলে গেল। এর কিছুক্ষণ পর কাঁদছে আর বলছে, তোমার সেবা যদি না করতে দেবে তুলে নাও, তোমার সেবা ছাড়া তো আমি বাঁচবো না, আমাকে সুস্থ করো, তুলে নাও, আমি তোমার সেবা ছাড়া এক মুহূর্তেও থাকতে পারবো না জগন্নাথ। পেছনে মধুর কণ্ঠের থেকে বলছেন, বাবা ওঠো, মাধব ওঠো। এমন মধুর কণ্ঠ, এ যেন চেনা কণ্ঠস্বর। পেছনে তাকিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথ শৌচের জল নিয়ে দাঁড়িয়ে বলছে, বাবা ওঠো, আমি তোমার জল এনেছি। পৃথিবীর কোন শাস্ত্রে কোন ভগবানের লীলায় আমি এমনটা পাইনি যে স্বয়ং ভগবান ভক্তের জন্য শৌচের জল নিয়ে এলেন। ওঠো বাবা। জগন্নাথের দিকে তাকিয়ে বলছে, বা জগন্নাথ, আর কত নিচে নামাবে আমাকে? আরে ইতিহাস যদি জানে যে ভগবান ভক্তের শৌচের জল বয়ে এনেছে, এটা কলঙ্ক হবে তোমার। জগন্নাথ কি বলল জানেন? 70টা বছর ধরে নিষ্কিঞ্চনে তুমি আমার সেবা করেছ মাধব, আমারও কি সাধ হয় না ভক্তকে সেবা করবার? এই অসুখটা তোমার হয়নি, আমি অসুখটা দিয়েছি, দিয়েছি এই জন্য তুমি অসুস্থ না হলে আমি তোমার সেবার সুযোগ পাবো না। এই রোগ আমি নিয়ে নিতে পারি, কিন্তু রোগটা আমি দিয়েছি, সারাটা জীবন সেবা করেছ, আমারও তো সাধ হয় তোমার সেবা করতে। এই হলো আমাদের জগন্নাথ, এই হলো আমাদের ভগবানের অপূর্ব ভক্তবৎসলা। তিনি শৌচের জল ঢেলে দিলেন। মাধব শৌচক্রিয়া করে বললেন, এটা তোমার দ্বারাই সম্ভব, আর কারো দ্বারাই সম্ভব না। একটু জাগান, একটু সেবা ভাবনাটি হৃদয়ে জাগান। সেবা তো নিয়েছি, সেবা দেইনি তাকে। এই জন্য বললেন তাকে সেবা করতে হবে, ভগবত সেবায়া।